দর্শক বন্ধুরা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মার্চ 2025 কেমন যাবে? বৃশ্চিক রাশির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টাইম, কারণ বৃশ্চিক রাশির ঢাইয়া অর্থাৎ যে চতুর্থস্থ ঢাইয়া চলছিল, সেই ঢাইয়ার কিন্তু কণ্টক শনি এবার শেষ হবে 29শে মার্চ। শনি রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে অবস্থান করবে এবং শেষ যেই একটি মাস ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কোথায় কোথায় কী কী সাবধানে থাকবেন এবং অন্যান্য সেক্টর, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য কীরমভাবে চলবে এবং কী কী জায়গায় কী কীভাবে আপনার অ্যাপ্রোচ থাকবে, সমস্ত কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। True Scientific astrology YouTube চ্যানেলে প্রত্যেককে আমি welcome জানাচ্ছি। দেখুন, সর্বপ্রথমে একটা জিনিস মনে রাখবেন, ভিডিওটা লগ্ন ধরে দেখবেন, ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে দেখবেন। বৃশ্চিক রাশির যে ঢাইয়ার ভিডিও, বৃশ্চিক রাশির ঢাইয়ার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নেবেন। আজকে সর্বপ্রথম ট্রানজিটটা বলছি। আপনাদের রাশির চতুর্থে শনি রবি যোগ থাকছে, যেখানে শনির ঢাইয়া চলছে, কণ্টক শনি চলছে, সেখানেই কিন্তু রবির অবস্থান থাকছে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বা মিডিল পর্যন্ত। রবি রাশি পরিবর্তন করে 14ই মার্চ পঞ্চমভাবে উপস্থিত হবে, সেখানে কিন্তু রাহু উপস্থিত আছে এবং শুক্র কিন্তু 2রা মার্চ মাসের প্রথম দিকেই পঞ্চমে বক্রি হচ্ছে এবং বুধ কিন্তু বক্রি হবে, নিচস্থ হয়ে বক্রি হবে 15ই মার্চ এবং অবশ্যই সেখানে কিন্তু রাহুও থাকছে। আপনারা জানেন পঞ্চমে রাহু বিগত 1.5 বছর ধরে আছে। শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করবে এবং horoscope অনুযায়ী সমসপ্তমে বৃহস্পতি মার্গী থাকছে, অষ্টমে মঙ্গল থাকছে, অর্থাৎ মাঙ্গলিক যোগ একটা ক্রিয়েট হচ্ছে। এছাড়াও একাদশভাবে কেতু থাকছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। সুতরাং যদি আপনি দেখেন বাস্তবভাবে আপনার কিন্তু এই মুহূর্তে পঞ্চম ঘর পীড়িত। পঞ্চম থেকে আমরা কি কি দেখি? পঞ্চম থেকে আমরা হায়ার এডুকেশন দেখি, পঞ্চম থেকে আমরা উচ্চ শিক্ষার সঙ্গে এক্সট্রা কোনো কোর্স, আপনার বুদ্ধি, আপনার মতি, যে জিনিসগুলো থাকে, আপনার মেমোরি, আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন, প্রেম, ক্লোজ সম্পর্ক, রিলেশনশিপ, এগুলো সবই আরও অনেক কিছু দেখা হয় পঞ্চম ভাব থেকে। পূর্বজন্মের যে কৃতকর্ম, সেখানেও কিন্তু পঞ্চম ভাবের একটা ভূমিকা থাকে। তো এই সকল জায়গায় কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে, যেহেতু পঞ্চম ভাব পীড়িত থাকছে। আমি আস্তে আস্তে সমস্ত ব্যাপারে আসছি। সর্বপ্রথম আমি চাকরি দিয়ে শুরু করছি বা কর্ম দিয়ে। দেখুন, কর্মের ক্ষেত্রে সহজ সরল একটা কথা বলছি। রবি যেহেতু পীড়িত থাকছে, দশমপতি রবি, অর্থাৎ রবি গ্রহ যখন শনিযুক্ত হয়ে যাচ্ছে তখন কিন্তু রবি শনি যোগের মধ্যে চলে গেল। কর্মের ভাব কিন্তু প্রচণ্ড প্রেশারাইজ থাকবে। রবি থাকছে চতুর্থ অর্থাৎ গৃহস্থানে শনিযুক্ত হয়ে, তার মানে যেটি মানে এখান থেকে বোঝা গেল কর্মক্ষেত্রে বাড়তি প্রেশার, অফিসের কাজ করতে গিয়ে বাড়ির সঙ্গে একটা তালমিলের অভাব, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। অফিসের কাজ করতে গিয়ে আপনার দেরি হয়ে যাচ্ছে, যে যে ফিল্ডেই আছেন, সরকারি হোক প্রাইভেট হোক, বাড়ি ফিরতে দেরি হচ্ছে, অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে। কখনো কখনো লক্ষ্য করে দেখবেন যে এক্সট্রা প্রেশার, যে কাজগুলো আপনার হয়তো করার কথা না সেগুলো আপনাকে করতে হচ্ছে, কখনো কখনো ওভারটাইম হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু একটু বাড়তি ওয়ার্কলোড আপনার ওপর পড়বে বৃশ্চিক লগ্ন যদি আপনার হয়। লক্ষ্য রাখবেন এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং এটাও একটা কথা, এখন যখন ভিডিওটা শুনছেন এখনও কিন্তু শনি রবি যোগ চলছে, এই সময়ও কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। অফিসের যে বস আছে তার সঙ্গে কোনো মতের অমিল হলো, কোনো রকমের তিনি কথা শোনালেন, আপনার খারাপ লাগলো, বা আপনি তাকে কিছু মুখ ফসকে বলে ফেললেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। বৃশ্চিক লগ্ন সাপেক্ষে এই ঘটনাগুলো ঘটবে। দৈনন্দিন রুটিন মাফিক কাজ সিম্পল যেরকম হবা সেরকমভাবে হতে থাকবে, কিন্তু তার সঙ্গে মানে যেখানে আপনি নিজেই ফিল করবেন 70% প্রেশার এতদিন ছিল, এখন যেন কোথাও 90% প্রেশারটা ক্রস করে যাচ্ছে, মানে আপনার ওপর ওয়ার্কলোডটা বেশি হয়ে যাচ্ছে, এটা আপনার মনে হতে পারে। এবার ওয়ার্কলোড বেশি হতে গিয়ে টাইম ম্যানেজমেন্টে আপনার একটা অফিসিয়াল ক্ষেত্রে সমস্যা হতে পারে, এই ঘটনাগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। এর পরবর্তীকালে রবি যখন পঞ্চমে ঢুকবে, 14ই মার্চের পরে রাহু যুক্ত হবে এবং বক্রী শুক্র যুক্ত হবে। সবথেকে বড় শুক্র যেহেতু থাকছে, IT related যারা কাজকর্ম করেন, যারা IT engineer বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের জন্য কিন্তু একটু প্রেশারের সময়টা কিন্তু চলবে। কখনো কখনো কাজের পরিবেশটা আপনার আয়ত্তের বাইরে চলে গেল, অফিসের ক্ষেত্রে কোনো একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেল, এই ঘটনাগুলো ঘটতে পারে। আবার কখনো কখনো দেখবেন সিম্পল ভালোভাবেই চলবে। রবি রাহু যদি গ্রহণযোগ জন্মছকে থাকে, আমি একটা কথা বলবো, আকস্মিক সেকেন্ড পার্টটাতে দ্বিতীয় পক্ষে 15ই মার্চের পর, অর্থাৎ ওই 16 থেকে 31শে মার্চের মধ্যে কর্ম পরিবর্তন করার চেষ্টা কিন্তু করবেন না। নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে বুধের কানেকশান থাকবে, রবি বুধের কানেকশান হবে 16ই মার্চ থেকে 31শে মার্চের মধ্যে। অনলাইনে আকস্মিকভাবে কর্মপ্রাপ্তি হতে পারে, কিন্তু মনে রাখবেন একটু ভাবনা চিন্তা করে কিন্তু সেখানে এগোতে হবে আপনাকে। চটজলদি কিছু অফার পেলেন সেখানে ঢুকে গেলেন, সেই কাজগুলো কিন্তু করবেন না। একটু মাথায় রাখার চেষ্টা করুন যে কতটা আইডিয়াল সেই কাজটা আপনার জন্য, বা সেই কাজটা করলে আপনি কতটা বেনিফিটেড হবেন, এগুলো আপনাকে একটু চিন্তা করতে হবে। বিশাল যে খুব একটা ভালো সময় চলবে সেটা কিন্তু নয়। আচ্ছা, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য আমি বলবো যে কোনো রকমের অনৈতিক কাজ, ঘুষ নেওয়া, কোনো প্রলোভনে পা দিয়ে কাজগুলো করবেন না। আপনি যখন সরকারি ওরিয়েন্টেড কর্মচারী, আপনিও কারোর আন্ডারেই চাকরি করেন, সেটা মনে রাখবেন। তার সঙ্গে কোনো রকমের মতের অমিল, মতবিরোধ, মতভেদ এগুলো কিন্তু করা চলবে না। আর মাথা আপনাকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। আপনার লগ্নপতি মঙ্গল সে অষ্টমে অবস্থান করবে। অষ্টমে অবস্থান করার জন্য মাথা কিন্তু গরম হবার প্রবাবিলিটি থাকবে, সেখানে মাঙ্গলিক যোগও তৈরি হচ্ছে। মাথা যত ঠান্ডা রাখতে পারবেন পরিস্থিতি তত আপনার আয়ত্তে থাকবে।
আচ্ছা, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য কিন্তু একটু আনস্টেবল সিচুয়েশান বা কাজে পরিবর্তন, একটু বৈপরীত্য ফল। যারা এতদিন বাইরে কাজ করছিলেন হোম গ্রাউন্ডে চলে আসার ব্যাপার তৈরি হলো, বা হোম গ্রাউন্ডে যারা আছেন বাইরে চলে যাবার ব্যাপার তৈরি হলো, এই ঘটনাগুলো শুক্র বক্রি হওয়ার ফলে কিন্তু হতে পারে। তবে ম্যাসিভলি কিছু চেঞ্জেস আমি আবারও বলবো করতে যাবেন না। তার যেটা প্রধান কারণ আমি মনে করি যে শুক্র কিন্তু বক্রি, গ্রহ নক্ষত্র কিন্তু পুরো সাপোর্টে আপনার থাকছে না, সেটা মাথায় রেখেই যেটা করার কিন্তু করবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এখানে ব্যবসা। তার আগে বলে দেবো, এখন অবধি আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু আমাদের এই True Scientific Astrology YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। হ্যাঁ, ব্যবসার ঘরে বৃহস্পতি মার্গী, শুক্র কিন্তু পঞ্চমে বক্রী সর্ব এবং রাহুযুক্ত। দেখুন, বৃহস্পতি মার্গী হওয়ার পর ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু থিতু ভাব এসছে, আগের থেকে একটু ব্যবসা গতিশীল হয়েছে, কিন্তু শুক্র যাদের জন্মকালীন দুর্বল তাদের কিন্তু এই সময় কিছু টাইট সিচুয়েশন চলতে পারে, টাকা পয়সা আকস্মিক আটকে যেতে পারে। যদি শুক্র দুর্বল থাকে, জন্মকালীন বক্রি থাকে, নিচস্থ থাকে, শুক্র অনেকভাবে দুর্বল থাকতে পারে, কোনো অশুভ গ্রহের সঙ্গে থাকলে সেখানেও দুর্বল হয়ে যাবে, বক্রি থাকলেও দুর্বল হবে, নিচস্থ থাকলেও দুর্বল হবে। এইগুলো যদি থাকে তাহলে কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়া, ভুল জায়গায় টাকা পয়সা ফেসে যাওয়া, বা কখনো কখনো কাস্টমার আসা কমে যাওয়া, সব কিছুর মধ্যেই একটানা হয়তো ভালো চলছে না, 7-এ 7 দিন যেখানে ভালো চলার কথা সেখানে হয়তো 2-3 দিন একটু খারাপ হলো। এই ঘটনাগুলো যত মার্চ এগোবে এগুলো কিন্তু হতে থাকবে, বা কোনো কোনো দিন বউনিও হচ্ছে না, এই সিচুয়েশানগুলো কিন্তু কিছুটা ফেস করতে হতে পারে। বা কোনো রকমের ডিল ফাইনাল হওয়ার কথা, লাস্ট মুভমেন্টে গিয়ে ডিলটা ক্যান্সেল হয়ে গেল, কারণ শুক্র তুঙ্গস্থ বক্রি, বক্রি মানে কি বৈপরীত্য ফল, অর্থাৎ উল্টো ফল। তুঙ্গস্থ থাকলে ভালো রেজাল্ট দিত, কিন্তু তুঙ্গস্থ বক্রি আবার রাহুযুক্ত, তার মানে এটা কি সে কিছুটা হলেও কিন্তু নিচস্থর মতো ফল দেবে, কিছুটা দুর্বল ফল দেবে। দুর্বল ফল দেওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রে কিছু রকমের আকস্মিক কিছু লস, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট যেগুলো বললাম, এগুলো কিন্তু হতে পারে। আপনাকে যেটা করতে হবে, বৃহস্পতির সাপোর্ট যেহেতু আছে, আপনাকে প্রমিনেন্ট ওয়েতে কিন্তু ধৈর্য নিয়ে থাকতে হবে। যে পেশেন্সটা আপনি রাখতে পারবেন, পেশেন্সটা রাখতে পারলে আমার মতে কিন্তু সেটা ভালো হবে। পেশেন্স নিয়ে যদি চলতে পারেন, বড়সড় কোনো সিদ্ধান্ত না নেন, সেটা আপনার জন্য কিন্তু বেটার কাটতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা বিজনেস করছেন তাদের জন্য একই কথা বলবো, একটু ধৈর্য রেখে বড়সড় সিদ্ধান্ত নেবেন না। বড়সড় সিদ্ধান্ত মানে ব্যবসার জন্য লোন নিয়ে নিচ্ছেন, ব্যবসার জন্য কোনো জায়গা থেকে আপনি স্পেশাল কিছু সিদ্ধান্ত নিলেন যে সিদ্ধান্তগুলো আগে কোনোদিন আপনাকে নিতে হবেন বলে ভাবেননি, ব্যবসা হয়তো পরিবর্তন করে ফেলছেন, ভাবছেন যে ব্যবসা চলছে না তাহলে অন্য বিজনেস আমি শুরু করব, এই কাজগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু করবেন না, এটা কিন্তু মনে রাখবেন। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি আপনার চলবে, এই জায়গাগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করুন। আচ্ছা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে গৃহে বসে যে ব্যবসাগুলো হয়, হ্যাঁ, সেই ব্যবসাগুলো কিন্তু অ্যাভারেজ কাটতে পারে বলে আমার মনে হয়। এই জায়গাগুলো কিন্তু একটু দেখে নেবেন। এখানে একটুখানি আপনাকে মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে ব্যবসাগুলো গৃহে বসে আপনাদের যে ব্যবসাগুলো হয় সেগুলো কিন্তু একটু দেখতে হবে। বৃশ্চিক রাশির জন্য বাড়তি কিছু প্রেশার এটা কিন্তু সবসময় চলতে থাকবে, যেটা horoscope থেকে দেখে বুঝতে পারা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, ধাইয়ার সারার মুভমেন্টে ধাইয়াটা আপনাদের কন্ট্রাকশনই চলছে বৃশ্চিক রাশি সাপেক্ষে। চতুর্থভাবে গৃহ নিয়ে কোনো আকস্মিক সমস্যা চলে আসতে পারে, এটা বৃশ্চিক রাশি যাদের তাদের জন্য বলছি। এবং গৃহে কোনো অশান্তি, কোনো সমস্যা, আপনার মাতৃস্থানীয় কোনো ব্যক্তি বা মাকে নিয়ে কোনো রকমের আকস্মিক একটা প্রবলেম, গৃহ পরিবর্তনের একটা প্রবলেম, এইগুলো কিন্তু ঘটতে পারে। শুধু এই মার্চ মাস কেন বলবো, এপ্রিল মাসেও কিন্তু বেশ কিছুটা এটা কন্টিনিউ করতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলবেন, এই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি খুব সমস্যা বুঝেন astrologer এর সঙ্গে একটু কনসাল্ট করে তার গাইডেন্সটা কিন্তু নিয়ে নেবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনায় অমনোযোগিতা তো অবশ্যম্ভাবী। শনি রবি কানেকশানের জন্য আমি একটা জিনিস বলবো, যাদের পরীক্ষা আছে তারা পরীক্ষার হলে হল কালেকশন করে পরীক্ষা দেওয়া বা কিছুটা কাউকে জিজ্ঞেস করে পরীক্ষা দেওয়া, এগুলো করতে গিয়ে একটু বিপদে পড়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে টিচার যদি ধরে খুব কিন্তু চাপ হয়ে যাবে। মানে ব্যাপারটা হয় না যে শর্ট কোশ্চেন একটু কোনো বন্ধুকে জিজ্ঞেস করলো পরীক্ষা দিতে গিয়ে, সেখানে হয়তো যে টিচার গার্ড দিচ্ছে এতটাই স্ট্রিক্ট সে তার খাতা নিয়ে নিল। এইরকম একটা স্ট্রিক্ট একটা প্রিন্সিপালের মধ্যে কিন্তু চলার প্রবাবিলিটি কিন্তু থাকছে। যাদের পরীক্ষা নেইও তারা টিচারের সঙ্গে সদ্ভাবটা বা আর্গুমেন্ট না করে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। মোটামুটি এইরকমই চলবে। পুরোপুরি প্রপার ওয়েতে রিভিশন করতে হবে। যাদের পরীক্ষা আছে আবারও বলবো, ফাঁকি দিয়ে বা বাকি রেখে কোনোভাবে পড়াশোনা করবেন না, সেটা আপনাদের জন্য কিন্তু সমস্যার কারণ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কেয়ারফুল থাকবেন। তবে শনি যখন দ্বিতীয় পক্ষ 16 থেকে 31-এর মধ্যে ট্রানজিটরত থাকবে, ট্রানজিটরত থাকাকালীন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা বাড়বে, পড়াশোনার ক্ষেত্রে একঘেয়েমি ভাব আসতে পারে, ঠিক পড়তে ভালো লাগছে না, পড়ার সময় উঠে যাওয়া, একটু অন্যদিকে মন যা, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি কিন্তু থাকছে। এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। গৃহ বাড়ি পরিবর্তনের কিন্তু একটা ইন্ডিকেশন horoscope এর মধ্যে থাকছে। তবে যদি শনি খুব দুর্বল থাকে, রবি খুব দুর্বল থাকে বা মঙ্গলও খুব দুর্বল থাকে, পরিবর্তন কিন্তু হতে গিয়েও হবে না। সেই জন্যই বলছি জ্যোতিষ বন্ধুর পরামর্শ একটু নিয়ে নেবেন খুব বড় সিচুয়েশনে পড়লে, মানে প্রবলেমে পড়লে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখতেই পাচ্ছেন পঞ্চম ভাব আমি বলেছি হায়ার এডুকেশন, ওই জায়গাটা ড্যামেজ হওয়ার জন্য আমি সর্বপ্রথম বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশাল যে ভালো ফল এই মাসে থাকবে সেটা কিন্তু নয়, খারাপ ভালো মিশিয়ে চলবে। ম্যাক্সিমামটা কিন্তু একটু চাপের সময়, পড়াশোনার ক্ষেত্রে পড়তে ইন্টারেস্ট না থাকা, রেজাল্টের মার্কস কমে যাওয়া, মান কমে যাওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। শুক্র বক্রি হয়ে যাওয়ার জন্য শুক্র তুঙ্গস্থ থাকাকালীন যে ইন্টারেস্টটা গ্রো করছিল পড়াশোনার ক্ষেত্রে সেটা কিন্তু আপনার এবার গ্রো করবে না, কারণ শুক্র বক্রি উল্টো ফল দেবে এবং রাহু যুক্ত, পড়ার সময় উঠে যাওয়া, কোনো বন্ধুর দ্বারা একটা প্রভাবিত হয়ে সিনেমা দেখতে চলে যাওয়া বা পড়ার ওপর থেকে মনটা সরে গিয়ে ফোকাসটাই পুরো অন্য হয়ে গেল, এই ঘটনাগুলো ঘটতে পারে। বা টিউশন আছে, টিউশনে না গিয়ে অন্য কোথাও চলে গেলেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। ভুল পথে কিন্তু পরিচালিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। এবং শেষের দিকে যখন শনিও ঢোকার মুখোমুখি চলে আসবে মার্চের শেষের দিকটাতে, তখন কিন্তু একটা জিনিস আমি বলবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনার প্রতি মনোনিবেশের অভাব তো হবেই, কিছু ক্ষেত্রে মার্কসও কিন্তু কমতে পারে, এই জায়গাটাও মনে রাখবেন। যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন, ল নিয়ে পড়ছেন, আইন নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো এই মাসে কিন্তু যথেষ্ট আনস্টেবল একটা পরিস্থিতি, পঞ্চম ঘরটাই এই মাসে আনস্টেবল থাকছে, সেটা কিন্তু মনে রাখবেন। এবং এসবের মধ্যে ভুল সিদ্ধান্ত নেওয়ারও কিন্তু একটা প্রবাবিলিটি থাকবে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। হয়তো আপনি কলেজ মানে অন্য কোনো কোর্সে অ্যাডমিশন করবেন বা কোনো রকমভাবে এমন কোনো কিছু সিচুয়েশন হলো যেখানে আপনাকে একটা ডিসিশান বা সিদ্ধান্ত নিতে হলো, এইগুলো কিন্তু হবার প্রবাবিলিটি থাকছে। এগুলো কিন্তু একটু ঠান্ডা মাথা আপনাকে ভেবে দেখতে হবে, এই মাসটা পারলে স্কিপ করতে পারলে ভালো। এবং এটাও বলবো তার সঙ্গে মাথায় রেখে চলবেন আপনি যে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়া, বিশেষত আপনার অনলাইনে যে কোর্সগুলো হয় এই মুহূর্তে কিন্তু এগোবেন না, সেটা কিন্তু আপনার প্রবলেম হতে পারে, এটা মাথায় রাখার চেষ্টা করুন। এটা ছাড়াও আমি বলবো গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়াশোনা করছেন সেখানে গভর্নমেন্টের সঙ্গে তর্ক বাকবিতণ্ডায় না জড়াতে পারলে সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিন, ঠিকমতো অ্যাটেন্ডেন্স পুট হচ্ছে কিনা সেটা দেখুন, ঠিকমতো লিগাল সমস্ত যা প্রসিডিওর আছে, কলেজে অনেক হিডেন লিগাল প্রসিডিওর থাকে, সেইগুলোকে কিন্তু ভালো করে দেখে নিন, প্র্যাকটিক্যাল খাতা ঠিকমতো জমা দিন, যতটা আপনার হাতে আছে সেগুলো কিন্তু আপনি করার চেষ্টা করুন। আচ্ছা, যারা বিটেক এমটেকের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং বিভাগের স্টুডেন্ট, সিভিল ইঞ্জিনিয়ার, তাদের জন্য আমি বলবো কিন্তু আনস্টেবল পরিস্থিতি থাকবে, পড়াশোনায় মন কিন্তু কম থাকবে, পরীক্ষার মার্কসও কিন্তু কমতে পারে। কোনোভাবে হল কালেকশন করে পরীক্ষা দেওয়া বা অসৎ উপায়ে পরীক্ষা দেওয়া, এইগুলো কিন্তু মাথার মধ্যে আনবেন না, পরবর্তীকালে সমস্যার কারণ হতে পারে। যদি জন্মছকে ওখানে আপনার শুক্র, শনি, রাহু এগুলো কিন্তু ড্যামেজ থাকে। আচ্ছা, এবার আমাদের আলোচনা প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। উচ্চশিক্ষার পথ ধরেই বলবো প্রেমের জায়গাটা টোটালি আনস্টেবল, এমনি রাহু দ্বারা পীড়িত এবং সেখানে একাধিক গ্রহ, বুধ বক্রী, শুক্র বক্রী, রবি উপস্থিত, আবার মাসের শেষে শনিও উপস্থিত। একাধিক গ্রহ একটা ঘরে থাকার জন্য প্রেম কিন্তু অলমোস্ট আনস্টেবল হয়ে যাবে। চলতি প্রেম কিন্তু আনস্টেবিলিটি, কীরকম আনস্টেবিলিটি? আকস্মিক ঝগড়া লেগে যাওয়া, আকস্মিক দুজনে দুজনকে ভালো লাগছে না, এই সিচুয়েশানগুলো বিশেষত যাদের বিগত 4-5 মাস ধরে বা 6 মাস ধরে 1 বছর ধরে খুবই আনস্টেবল হয়ে যাচ্ছিল যে প্রেমগুলো, সেইগুলো কিন্তু বেশি হবে, অন্যদের ক্ষেত্রে কিছুটা হালকা কম থাকতে পারে। এই সিচুয়েশনগুলো কিন্তু হবার প্রবাবিলিটি থাকবে। আকস্মিক কাউকে ভালো লেগে যায়, সেটা আপনার ক্ষেত্রে হতে পারে, আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে। এইগুলো কিন্তু ভীষণভাবে অ্যালার্ট হবেন, বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, যতটা পারেন আপনার কাছে একটাই রাস্তা, মুখটা বন্ধ করে রাখা। যদি ঝগড়াঝাটি কিছু হয়ও যতটা পারেন নিজের ঘাড়ে দোষ নিয়ে ব্যাপারটাকে চাপা দিয়ে দেওয়া। অনেকেই দেখবেন ঝামেলা ঝগড়া ঠিক পছন্দ করে না, নিজের ঘাড়ে ঠিক আছে আমার সব দোষ, আমার প্রবলেম, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, এইভাবে যদি এগোতে পারেন ভালো। আর হ্যাঁ, মনে রাখবেন আপনার পার্টনারের সঙ্গে বলে শুধু বলবো না, অন্যান্য ক্ষেত্রেও যখন কোনো মেসেজ মানে কাউকে কোনো ইনফরমেশান দেওয়ার থাকবে, চেষ্টা করবেন কিন্তু ওভারটা ফোনে করার।
মেসেজে কিন্তু করবেন না। মেসেজ করলে কিন্তু বুধ বক্রি থাকবে, মিসকমিউনিকেশন হতে পারে, এমনকি আপনার কথার ভার্সানও অন্যরকম হয়ে যেতে পারে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কাউকে টাকা পয়সা পাঠাবার ক্ষেত্রে, SMS পাঠাবার ক্ষেত্রে ভালো করে পিন নাম্বার দেখে নেবেন ঠিক মতো দিচ্ছেন কিনা। বুধ রাহু যুক্ত থাকবে, ATM থেকে টাকা তোলার সময় খুব সাবধানে কিন্তু টাকা তুলবেন। যদি একবার টাকা না ওঠে, টাকা কেটে যায়, বারবার ট্রাই করতে যাবেন না। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখার আপনি চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাব থেকে আমরা মতিটাকে দেখি, আপনার বুদ্ধিটাকে দেখি, তা বুদ্ধি ভ্রম হয় না মানুষের, হঠাৎ করেই মনে হলো কি যে রিলেশন থেকে আমি বেরিয়ে যাব, এই সম্পর্কে এগোবো না, এই তো একটা নতুন, এতদিন সিঙ্গেল ছিলাম, নতুন একটা কাউকে আমার ভালো লেগে গেলে, এইগুলো কিন্তু করা এই মুহূর্তে চলবে না। অবশ্যই কিন্তু পঞ্চম ভাব পীড়িত আছে, এই মার্চ মাসটা প্রেমের জন্য আনস্টেবল থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আকস্মিক ঝগড়া এবং আপনার পার্টনারের বাড়ির সঙ্গে আপনার কোনো ঝামেলা হতে পারে, থার্ড পার্টি ইনভলভমেন্টও কখনো কখনো কিন্তু সমস্যা আসার প্রবাবিলিটি থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। বিবাহের ক্ষেত্রে কিন্তু চান্স থাকলেও শুক্র বক্রি হয়ে যাচ্ছে, বিবাহ এসেও কেটে যেতে পারে। জন্মছকে শুক্র যদি ড্যামেজ থাকে বা মঙ্গল যদি ড্যামেজ থাকে, বিবাহ কাছাকাছি এসেও কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই জন্য আমি বলবো যে কোনো ইম্পর্টেন্ট বিবাহের ক্ষেত্রে ডিসিশন ফেব্রুয়ারি মাসটাতেই নিয়ে নিন, এটা আপনাদের জন্য ভালো হবে। দাম্পত্য সুখ মিডিয়াম থাকবে, খুব ভালো নয় খুব খারাপও না, মোটামুটি করে আপনার একটা চলবে। দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কেয়ারফুল থাকবেন, এটা একটা ব্যাপার। শুক্র রাহুযুক্ত এবং বক্রি তুঙ্গস্থ, আকস্মিক কোনো বিবাহের কানেকশন এলে বাজ বিচার করে এগোতে হবে। এমনিই শুক্র রাহু যুক্ত থাকছে, সেখানে আমি বলেছিলাম, এখানেও আমি আরো বেশি করে বলবো, যারা সিঙ্গেল আছেন হঠাৎ করে বিবাহের কোনো কানেকশন চলে এলো, আপনি চটজলদি চোখ বন্ধ করে এগিয়ে গেলেন, সেটা কিন্তু করবেন না। ভাবনা চিন্তা করে কিন্তু আপনাকে এগোতে হবে। এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন। নিজের অ্যাগ্রেশনটা কমাবার চেষ্টা করবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি থাকবে, বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু কতটা আপনার পরে যাবে সেই ব্যাপারটাও কিন্তু একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। আকস্মিক লয়ার পরিবর্তন কিন্তু এই মুহূর্তে করবেন না। ভাগ্য কিছুটা সাপোর্ট দেবে আপনাকে। আয়ের জায়গাটা মোটামুটি ঠিক আছে, বাধা বিপত্তির মধ্যে আয়ের জায়গাটা ঠিক থাকবে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো মোটামুটি ভালো হবে। আপনি স্পোর্টসম্যান, ক্রীড়া জগতে থাকলে আপনাকে হার্ড কম্পিটিশনের মধ্যে দিয়ে যেতে হতে পারে। আপনার sugar, pressure, high blood pressure, হার্টের কোনো প্রবলেম, কোলেস্ট্রল জাতীয় কোনো প্রবলেম থাকলে একটু কেয়ারফুল থাকবেন। হরমোনাল জনিত সমস্যা, কিডনিতে কোনো ইনফেকশন, ইউরিনারি ট্র্যাকে ইনফেকশন, এগুলো কিন্তু হতে পারে। কিডনির কোনো সমস্যা থাকলে, নেফ্রো জাতীয় কোনো সমস্যা থাকলে সেখানেও কিন্তু কেয়ারফুল থাকতে হবে। এবং অবশ্যই আমি বলবো যে প্রপারলি ডক্টরের অ্যাডভাইস মেনে কিন্তু চলবেন, খাওয়া দাওয়া প্রপার ওয়েটে ডায়েট মেনটেন করে কিন্তু চলবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।